পাকিস্তানে ভারতের হামলা, এটি কি শুধুমাত্র দুটি রাষ্ট্রের মধ্যে দ্বন্দ্ব নাকি দুটি ধর্মের মধ্যে দ্বন্দ্ব? এটি মূলত দেখা যাচ্ছে যে দুটি রাষ্ট্র দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল সেই ব্রিটিশ আমল থেকে, দুটি ব্রিটিশ আমলের দ্বন্দ্ব থেকে শুরু হয়েছিল দুটি রাষ্ট্র, যেখানে হিন্দু মুসলমানের উপর ভিত্তি করে দুটি রাষ্ট্র আলাদা আলাদাভাবে ভাগ করা হয়েছে। হিন্দু মুসলিম এর মধ্যে যেই অঞ্চলগুলোতে মুসলিম বেশি ছিল সেই অঞ্চলগুলোকে পাকিস্তানের, এবং যেই সব অঞ্চলে হিন্দু বেশি ছিল সেই সব অঞ্চলকে ভারতের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছিল। কিন্তু মূলত কিছু কিছু জায়গায় এখানে ব্রিটিশরা কিছু রাজনীতি করে গেছে, রাজনীতি করে এখানে বিস্ফোরণ সৃষ্টি করে দিয়ে গেছে। যেমন কিছু কিছু মুসলিম অধ্যুষিত এলাকাকে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়ে গেছে এবং সেই অঞ্চলগুলোতে ভারত নিয়মিত সংখ্যালঘুর উপর নির্যাতন করে যাচ্ছে। এই নির্যাতন করার কারণে দেখা যাচ্ছে যে এক একটা রাষ্ট্র বিভিন্নভাবে তারা তাদের স্বাধীনতাকে খর্ব করার কারণে বারবার তিক্ত বিরক্ত হয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়াতে সক্ষম বাধ্য হয়েছে। কিন্তু বাধ্য হওয়ার পরে দেখা গেছে যে ভারত তাদেরকে বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতন করে, দমন পীড়ন করে দমিয়ে রেখেছে। এর মধ্যে ভারত অনেক রাষ্ট্রকে নিজেদের দখল করে নিয়েছে, যেমন হায়দ্রাবাদ, সিকিম, এইসব রাষ্ট্রকে তারা জোরপূর্বক তাদের রাষ্ট্রায়ত্ত করে নিয়েছে। এইভাবে দেখা যাচ্ছে যে অনেক রাষ্ট্রকেই তারা বারবার জোর জুলুম করে রাষ্ট্রায়ত্ত করার চেষ্টা করেছে এবং তাদের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করেছে। এবং বিশেষ করে আমরা দেখেছি কাশ্মীরকে বারবার তাদের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করা হচ্ছে। সেই সাথে তাদেরকে সরাসরি রাষ্ট্রায়ত্ত করতে না পারলেও তাদের স্বাধীনতা খর্ব করেছে। প্রতি 10 জন লোকের জন্য একজন করে সেনা সদস্য সেখানে মোতায়েন করা আছে। সেই সেনা সদস্য মোতায়েনের কারণে তারা দীর্ঘদিন যাবত স্বাধীনভাবে জীবনযাপন করতে পারছে না, স্বাধীনভাবে তাদের ধর্মীয় কার্যকলাপ, সংস্কৃতি চালিয়ে যেতে পারছে না, স্বাধীনভাবে তারা ভোটাধিকার করতে পারছে না। এইভাবে তাদেরকে একের পর এক দমন প্রেরণ করে যাওয়া হচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে যে তারা স্বাধীনতা চাচ্ছে, স্বাধীনতা তাদের প্রয়োজন। অবশ্যই স্বাধীনতা, প্রত্যেকটা মানুষের স্বাধীনতার প্রয়োজন আছে। যেমন আমরা একটা সময় পাকিস্তান থেকে নিজেদের স্বাধীনতার জন্যই নিজেদেরকে আলাদা করে ফেলেছি। এইরকমই একটা বিষয় দেখা যাচ্ছে যে এরা স্বাধীনতার কথা যখনই আসে তখনই তাদের উপর নির্যাতন, নিপীড়ন এবং জুলুমের বুলডোজার চালায় এই যে ভারতীয় সরকার। এই যেভাবে যে সরকারই ভারতে ক্ষমতায় আসুক না কেন, সেই সরকারই বারবার দেখা গেছে যে সংখ্যালঘু মুসলিমের উপর নির্যাতন করে যাচ্ছিল। এরই ধারাবাহিকতায় এরা ইসরায়েলি ষড়যন্ত্রের উপর নির্ভর করে ইসরায়েলি যে বিশ্ব ইসরায়েল ফিলিস্তিন নিয়ে কথা বলতেছে, এই বিষয়টা থেকে মানুষের নজরকে সরানোর জন্য ভারতকে ব্যবহার করে এই ভারতে একটা সন্ত্রাসী হামলার নাটক তৈরি করে, এই নাটক মঞ্চস্থ করে। মঞ্চস্থ করা নাটকে ভারতের সরকার এবং ভারতীয় প্রশাসন সরাসরি যে এই নাটক মঞ্চস্থ করতে সাহায্য করে। সেই নাটক থেকে শুরু করে বারবার তারা পাকিস্তানকে দায়ী করে বিবৃতি দিচ্ছিল এবং সেই দায়ী করার পিছনে কোনো প্রকার যৌক্তিক বা প্রমাণ যদিও প্রকাশ করতে পারেনি, কিন্তু তারা বারবার বলে যাচ্ছিল যে এখানে পাকিস্তান জড়িত আছে, পাকিস্তানের উপর আমরা এর প্রতিশোধ নেব, এরকম বারবার হুমকি দামকি দিয়ে আসছিল এবং পাল্টা হুমকি দেখা যাচ্ছে যে পাকিস্তানও দিচ্ছিল, যদি আমাদের উপর হামলা আসে আমরা তার প্রতিবাদ করবো এবং আমরা পক্ষান্তরে পরমাণু হামলা পর্যন্ত করতে পারি, এরকম হুমকি দামকি যে চলে আসছিল। এর মধ্যেই দেখা গেছিল যে বিভিন্ন প্রকার চুক্তি বাতিল হচ্ছিল, দুই দেশেই তাদের বিভিন্ন প্রকার চুক্তি বাতিল করতেছিল। এর মধ্যেই দেখা যাচ্ছিল যে পাকিস্তান সরকার থেকে এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা থেকে বলা হয়েছিল যে ভারত যে কোনো মুহূর্তে বা পাকিস্তানের উপর হামলা করতে পারে, এ বিষয়ে তাদের নির্ভরযোগ্য তথ্য রয়েছে। এই তথ্য উপর ভিত্তি করে দেখা গেল যে আসলেই তাদের তথ্যটা সঠিক ছিল এবং ভারত বাস্তবিকই আজ বুধবার সকাল ভোরবেলায় পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা করে বসলো এবং সেখানে মসজিদ সহ সাধারণ মানুষের স্থাপনা ধ্বংস করে। ভারতের দাবি 9টি স্থাপনায় হামলা চালিয়েছে তারা সন্ত্রাসীদের লক্ষ্য করে। আর পাকিস্তানের দাবি হলো সাধারণ মানুষের উপর হামলা চালিয়ে 3 জন শিশু সহ 10 জন মানুষ কমপক্ষে নিহত হয়েছে এবং সেই সাথে 35 জনের মতো যে সাধারণ নাগরিক আহত, গুরুতর আহত হয়ে হাসপাতালে রয়েছে। এর মধ্যে পাকিস্তান দাবি করেছে যে তারা একটি রাফায়েল সহ মোট 5টি বিমানকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে এবং ভারত এ পর্যন্ত স্বীকার করেছে যে তারা তিনটি বিমানকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। যদিও বা এই পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যে কোনটা সঠিক সেটা আমরা নিশ্চিত হতে পারিনি। যদিও বা আরেকটি বিষয় সকালে যে শোনা গিয়েছে যে সীমান্ত নিয়ন্ত্রিত রেখায় পাকিস্তানের গুলিতে ভারতীয় 3 জনের যে মৃত্যু হয়েছে। এর মধ্যেই দেখা যাচ্ছে যে এই পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে পাকিস্তান আবার হুঁশিয়ারি দিয়েছেন যে যে কোনো মুহূর্তে পাকিস্তান তাদের পাল্টা জবাব দেবে এবং কখন কিভাবে দেবে সেটা তারা নিশ্চিত করে বলেননি, কিন্তু বলেছেন সময় বুঝে যথোপযুক্ত ব্যবস্থা নেবেন তারা। সেই সাথে ঘটনাটি ঘটার পরে পরে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প বিবৃতি দিয়েছেন এই ঘটনাকে ন্যাক্কারজনক বলে, ভারতীয় হামলাকে ন্যাক্কারজনক এবং লজ্জাজনক বলে উপহাস করেছেন তিনি এবং সেই সাথে জাতিসংঘ উদ্বিগ্ন প্রকাশ করেছেন। সেই পাশাপাশি চীন এবং ইরান বলেছেন যে এই অবস্থাটি যেন স্বাভাবিক পর্যায়ে থাকে, যেন এটা বড় ধরনের যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি না করে। সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে অলরেডি যেহেতু ভারত তাদের অপারেশন চালিয়েছে, সেই অপারেশনের নাম দিয়েছে অপারেশন অপারেশন সিঁদুর, এই অপারেশন সিঁদুর বলতে কি বোঝানো হচ্ছে? অপারেশন সিঁদুর এখানে তো কোনো বীরত্ব কথা কোনো শব্দ নেই, এই বীরত্ব কথা কোনো কাজও নেই, কোনো উপমাও নেই, শুধুমাত্র বোঝানো হয়েছে এখানে একটা ধর্মীয় বিষয়। এখানে ধর্মীয় বিষয়টা বোঝাতে গিয়ে তারা একটা ধর্মীয় উস্কানি সৃষ্টি করেছে এবং ধর্মীয় উস্কানির ফলে দেখা যাচ্ছে যে হিন্দু মুসলিম একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, যেখানে হিন্দু মুসলিম দ্বন্দ্ব তৈরি হলে ধর্মযুদ্ধের একটা সম্ভাবনা রয়েছে। ধর্মযুদ্ধ তৈরি হলে কি হবে সেটা ভালো জানেন, ভবিষ্যতে কি হবে সেটা বলা যায় না। তবে মোটামুটি যে পর্যায়ে রয়েছে তাতে একটা বড় ধরনের গন্ডগোল, বড় ধরনের যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মোটামুটি একটা পর্যায়ে দেখা যাবে যে ভারত পাকিস্তানের যে যুদ্ধের কারণে প্রভাব পড়বে গোটা বিশ্ব জুড়ে। এই বিশ্ব প্রভাবিত হয়ে এই যুদ্ধে মোটামুটি একটা জিনিস বিবেচনা করা যেতেই পারে যে এই যুদ্ধে মোটামুটি কাশ্মীরকে স্বাধীন করে ফেলবে পাকিস্তান। হয়তো এই কাশ্মীরের স্বাধীনতা সময়ের অপেক্ষা মাত্র।